ইলি বাবা,
তুমি এই কোলে নাও। কি ছোট্ট হয়, মাথা শক্ত হয় নাই।
এই দেখো।
এখন আমি এই যে এই ঠাকুমার ঝুলির মতন জিনিস এনেছে, তার মধ্যে কি কি আছে মা? প্রথমে কিউট ইয়াররিং। কেন দিলে কাকা? বাবা
আমি দিল্লিতে আসার পর এখানে নিজের লোকেদের কাছে আসছি এরকম মনে হচ্ছে।
দেবশ্রী মিস করবে, দেবশ্রী এই ব্লগটা দেখলে পরে দেবশ্রী আমাকে ফোন করবে, আমি জানি। নাই নাই করে 10টা গাড়ি ক্যান্সেল হলো, এই লোকেশন কেউ খুঁজে পাচ্ছে না।
Good morning everyone, welcome back to the channel, to my new vlog. আজকে আর সকাল সকাল ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছিল না, এত ঘুম। কিন্তু রাতে ওই আর কি প্রিয়ানের শরীরটা ভালো না থাকাতে বারবার ও উঠে যাচ্ছিলো আর ও উঠে যাচ্ছিলো, মানে আমাকে উঠতে হচ্ছিলো। চোখ ডলতে ডলতে উঠেছি, প্রীতমেরও সেম, কারণ টানা অনেক দিন হয়ে গেছে ডিউটি করেই যাচ্ছে, কোনো ছুটি নেই, তো ভীষণ টায়ার্ডও হয়ে গেছে। বাট কাল পরশু দুদিন ছুটি, তো এখন প্রীতম গেল বাজারে আর আমি এখন ওর জন্য ব্রেকফাস্ট বানাবো, লাঞ্চ বানাবো। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি চোখটা ডলতে ডলতে। হ্যাঁ, তো আলসেমির সাথে কোনোদিন আমি সকাল শুরু করি না, বাট আজকে সত্যি ভীষণ লেজি একটা ব্যাপার হচ্ছে। তো চলো তাও সকালটা শুরু করছি এখান থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো সানি বিশ্বাস ব্লগস। এইদিকে রান্নাবাড়ি হচ্ছে, এদিকে চা খাচ্ছে প্রীতম আর বাবা, আর ওদিকে পকলে ডেকেই যাচ্ছে, প্যাপা প্যাপা করে পকলে ডেকেই যাচ্ছে। প্রীতমের টিফিনের জন্য বানাচ্ছি এখানে ব্রেড অমলেট, আর খেয়ে যাবে ডাল ভাত ডিম সেদ্ধ, সবটাই হয়ে গেছে। তো পকলে খাওয়া রেডি হবে না পকলে? ইস রে দুটো। এই যে ছেলে এখন বাবাকে টাটা দিতে গেছে, ওদিকে পাপা আবার মোবাইল নিয়ে সেটা শর্ট ভিডিও করছে না ফটো তুলছে। আয় পাপা টাটা দিয়ে চলে এসো, চলে এসো, টাটা দিয়ে চলে এসো। তুমি ভাতু খাবে? যাওয়ার সময়টা প্রীতমেরও যেতে ইচ্ছে করে না, আর ছেলের তো ছাড়তেই ইচ্ছে করে না। ছেলে টাটা দিতে দিতে পারলে পাপার সঙ্গে সিঁড়ি দিয়ে চলেই যায়। ফ্লাইং কিস দিচ্ছে গো, ফ্লাইং কিস। বেশি আদর করতে এসেছো না, যাও এখন। টাটা আমাকে, টাটা পাপা, টাটা টাটা। ক্যাবলার মতন করে রাখে মুখটাকে, যেন কিচ্ছু বোঝে না। পাপা অফিস যাবে তো, পাপা অফিস। হ্যাঁ পাপাকে টাটা করো, এসো আমাদের কাছে। পাপা তো চলে গেছে, এবার তুমি খাও খাও করো। হ্যাঁ পাপা খেয়ে গেছে, পাপা গুড বয়, তুমিও গুড বয় হয়ে যাও। বোঝো
বোঝো বোঝো বোঝো, গেঞ্জি তোলে না, ওঠো। অনেকদিন ধরে না চুলে একটু কালার করবো কালার করবো ভাবছিলাম, বাট হয়েই উঠছিল না। তো আজকে মা ভালো করে সুন্দর করে আমাকে অ্যাপ্লাই করে দিল। আর সকাল থেকে অনেক ব্যস্ত, গতকাল একটা কথা বলতে গিয়েও বলা হয়নি, সেটা হলো যে নিউজটা, যে বাবা মা দুজনেই যাচ্ছে আগামীকাল ঘুরতে। কোথায় যাচ্ছে? অমৃতসর যাচ্ছে। আমাকেও বলেছিল, বাট প্রীতমের যেহেতু ছুটি নেই, মানে প্রীতমের ছুটি নেই বলতে কি দুদিনের ওর উইক অফ আছে, তার জন্যই আরও এই টাইমটাতে যাচ্ছে যে প্রীতম থাকবে বাড়িতে, আমাদের একটা দেখা হয়ে যাবে যে কীরকম একা পকোকে নিয়ে ম্যানেজ করতে পারি। বাট ওই দুদিনের ছুটির মধ্যে অমৃতসর গিয়ে আসাটা ঠিকঠাকভাবে ম্যানেজ হচ্ছে না, যার জন্য আমরা যাচ্ছি না। আর আমরা যেহেতু এর আগে একবার গেছিও, তার জন্য আর এবার স্কিপ করে গেলাম ঘোরাটা। এই যে ডালটা তো করে রেখেছিলাম সকালেই, প্রীতমও খেয়ে গেছে, ভাত বসিয়েছি এখানে প্রিয়ানের খাবার। আর এই যে বেগুনি বানানোর জন্য প্রীতম বেগুন নিয়ে এসেছিলো সকালে, তো এটা আমি পুরো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, বেগুনি করবো বেসন দিয়ে ভেজে। তো এখানে আমার বেগুনির ব্যাটারও হয়ে গেছে, একটু পাতলা হয়েছে, এটাকে আর একটু বেসন দিতে হবে। আর একটা জিনিস দেখাই, গতকাল যে শপিংয়ে গেছিলাম, মানে গ্রসারি জিনিস আনতে, সেখান থেকে আমি এই মশলাদানিটা কিনেছি। আর মশলাদানিটা না বেশ সুন্দর মজবুত, আমাদের বাড়ির সামনেও ছিল, বাট ওখান থেকে নিইনি, কারণ এই যে কৌটোগুলো ভীষণ পলকা হয়। আর এটা আমি দেখলাম বড় সড়ো, মানে আমি লুজ এনে অত কন্টেনার না কিনে শুধু এটার মধ্যেই রাখলে 50 গ্রামের বেশি এঁটে যায়। তো এইভাবে এখন মশলাদানির মধ্যে সব মশলাগুলোকে বাবা সাজিয়ে দিল। দিল্লি আসার পর থেকে আমি আগেই বলেছিলাম যে অনেক চেনা জানা মানুষের সাথে কথা হচ্ছে, হ্যাঁ, তো তার মধ্যে একজন হলো আমি এর আগে যেখানে জব করতাম, তো তার সেখানটাতেই আমার সাথেই একসাথেই জব করতো পিঙ্কি। তো ওর এখানটাতে বিয়ে হয়েছে, আমার ব্লগ দেখে ও আমাকে যেদিন এসেছি তার পরের দিনই মেসেজ করেছিল যে ওর বাড়িতে যাওয়ার জন্য। বাট ওই আর কি সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমি এখানকার রাস্তাঘাট কিছু চিনি না, প্রীতম যাচ্ছে ডেলি অফিসে, আর যেদিন ছুটি হচ্ছে সেদিন আমার বাইরে ঘুরতে যাচ্ছি, তো আমি আর ওই রিস্ক নিলাম না। পিঙ্কি যেহেতু নিজে অনেকদিন ধরে আছে এখানটাতে, তাই ওকে আমি বললাম তুই চলে আয়। তো ওরও বেবি ছোটো, প্রিয়ানের থেকেও ছোটো, অনেকদিন ধরেই আজকে আসবো কালকে আসবো হচ্ছিলো, বাট ডেট কনফার্ম হয়ে উঠছিল না, কোনোদিনও আমার সুবিধে তো কোনোদিনও ওর সুবিধে, এই করে করে এখন জাস্ট ফোন করে কনফার্ম করলো যে ও আজকে আসবে। তো ওই লোকেশন চাইছিল, আমি তো এখানকার অ্যাড্রেসের সেরকমভাবে ডিটেলসে কিছু বলতে পারছিলাম না, তো আমার লাইভ লোকেশন পাঠিয়ে দিলাম। তো আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসবে, তার আগে এখন খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে নিই। ইলি বাবা,
মা কাকিমা কোথায়?
এই যে কাকিমা,
প্রথমবার তো আমার সাথে দেখা হচ্ছে কাকিমা।
ওরটা তো একদম পুচকি, ওরটা একদম পুচকি
হ্যাঁ ধরো তো।
ও পুচকি মানে একেবারে।
নেড়া। তো যার কথা আমি বলছিলাম আমার ব্লগে, পিঙ্কি, এই যে পিঙ্কি, আমরা এর আগে একসঙ্গে কাজ করতাম, কলিগ ছিলাম।
বাবা ভাই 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 ভাই
আর এই যে ওর ছেলেকে আমি প্রথমবার দেখলাম, আর ও প্রিয়ানকে প্রথমবার দেখলো।
ওই মা, ওই যে তোমার, ওই যে তোমার ছোট ভাই।
দেখ পাপা, ছোট্ট ভাই, একদম ছোট্ট ভাই, ও এরকমই করে রে, যায় না কারো কোলে।
না, শরীরটাও ভালো না ওর।
ওর শরীরটা খুবই খারাপ।
এ সবার কোলে চলে যায় কিন্তু
হ্যাঁ না, ভালো গেলে মা
হ্যাঁ, বেশিরভাগই
হ্যাঁ
সুবিধা।
কেউ নিবে না তো। আমার কেউ নেওয়ার নেই, আমি
আমি কেবল স্নান দান করে বেরোলাম আর পিঙ্কি এসছে। বাবা গেছিল নিচে আনতে, কেন বাড়িটা চিনতে পারছিল না। আর এই যে প্রিয়ান এখন ওর থেকেও ছোট্ট একটা ভাই দেখেছে, তো কি নার্ভাস বাবা।
ও আচ্ছা,
চলো ভাইকে কোলে নেবে প্রিয়ান, সানভিকে কোলে নেয়, এবার ভাইকে কোলে নেবে।
কার কোলে উঠেছো?
আরে বাবালি,
কার কোলে উঠেছো
হাসিও দিচ্ছে দেখো।
ও দেখে হাঁচি হাঁচি করছে ভাই।
তুমি?
ওই নাম কি রে?
কৃত্বিক শঙ্কর বোস।
ওরে সর্বনাশ, কৃত্রিক শঙ্কর বসু, অনেক বিশাল বড় নাম।
বিশাল বড় নাম, এত বড় নাম কবে বলা শিখবে বাবা?
এত মাম্মা এত বিশাল একটা নাম দিয়ে দিয়েছে।
না, ও কবে বলা শিখবে নামটা নিজে নিজে?
কৃত্বিক কৃতিক।
হ্যাঁ,
হয়নি।
এই যে নাও ভাইকে নাও, নাও ছাট করে দাও তো ভাইকে।
হ্যাঁ, জোরে ধরতে না, আস্তে আস্তে।
হ্যাঁ আস্তে আস্তে ধরো।
ও তো শাক করতে যায়, ওটা তো।
তো এই যে পিঙ্কি নিয়ে এসেছে এই ব্যাগ ভর্তি জিনিস। কি জিনিস আমি এখনো খোলার আগেই একে আমি অনেকগুলো কথা শোনালাম। বারবার না করেছিলাম কিছু আনতে, ও বলে মাটন রান্না করে নিয়ে আসবে, আমি মানা করেছি, তারপরে এখন এগুলো নিয়ে এসছে।
বাবা এখন যেন
এখন আমি এই যে এই ঠাকুমার ঝুলির মতন জিনিস এনেছে, তার মধ্যে কি কি আছে মা? প্রথমে কিউট ইয়াররিং।
তুমি পড়বে
কেন তুমি পাকা, মহা পাকা, খুব পাকা মেয়ে একটা।
সুন্দর জিনিস পরে আছে, শাশুড়ি মনে হয় এত এই ছোট্ট কাপড় সবটাই পরবো।
এগুলো যখন আমি পরবো না তখন আমি দেখাবো ভালো করে।
ও পুরো বাজার করে নিয়ে আসছে।
ও পুরো বাজার, মানে আমি ব্যাগটা খুলবো, আমি খোলার আগে এটা কি
তুমি যেদিন যাবা বলে আমাদেরকে তার আগে আমাকে এটা জামা পিস কাকিমা
বাবা,
কাকিমা পরে ভালো ভালো।
জামার পিস মার জন্য।
সুন্দর না? আমার জন্য নিয়ে এসছে ও। হায় ভগবান, খুব সুন্দর হয়েছে কিন্তু এই বাটিক প্রিন্টটা
নাও, খুবই সুন্দর।
দিদি তো আছেই, দিদির জন্য তোমার জন্মদিন আনতে হবে।
কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এটা একটা পিস কাপড়ের।
তুই এত কিছু কিসের জন্য আনলি?
আমি
পাগল টাগল নাকি?
এই দিল্লিতে এখন আপন জন বলে কি আছে তুই বলো? আমি
এগুলো বলিস না। এই যে আরো একটা এই যে পিস, এখানে একটা পিস খুব পাওয়া যায়, মানে যে কোনো জায়গায় দোকানে
এডিট করে দিব। আমি তো সেদিন বানালাম
ও
পেয়ে যাও।
আমার 400 টাকা দিয়ে জামা।
এগুলা কি চুড়িদার বা কুর্তির পিস না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চুড়িদার।
ওর হবে গেঞ্জিটা দেখো তো, প্যান্টটা তো হবে,
হ্যাঁ, প্যান্ট হবে,
আর এই যে এটা, হ্যাঁ বড়ই হবে,
এটা হবে।
হয়ে
বড়ই হবে।
হয়ে যাবে, হবে।
যাবে, হয়ে যাবে।
প্রিয়ানের জন্য একটা সুন্দর কিউট ড্রেস।
কি সঞ্জয়, এবার একটু গুই গুই করছে।
ওর গালগুলো খোলা খোলা, এরও গালগুলো খোলা খোলা,
কি হয়েছে, কি হয়েছে ভাই,
এই যে এখন খিদা পাচ্ছে মনে হয়।
চোখগুলো বড় বড়, এটারও চোখগুলো বড় বড়।
কি হয়েছে? হ্যাঁ, আমি বলছি তো ওর মতোই।
এটা তোমার জন্য।
দেখ,
এটা খুবই সুন্দর একটা, আমি এখন খুলিনি, খুলে দেখাই।
হ্যাঁ,
পুরো গলা ভরা।
বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে,
এই যে এটা
বাহ,
শুধু আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে দেখাবো পরে, এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা
বিউটিফুল।
আচ্ছা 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 আচ্ছা।
খুব সুন্দর, খুব সুন্দর। যে কোনো ওয়ান পিসের সাথে স্পেশালি দারুণ মানাবে, শাড়ির সাথেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, শাড়ির সাথে খুব ভালো লাগে।
ওই পয়লা বৈশাখে কি করবা?
পয়লা বৈশাখ কবে আমি জানি না,
14 তারিখ।
14 এপ্রিলে 14।
আমি জানি না। পয়লা বৈশাখে প্রথম আমাদের ওর তরফ থেকে আসলো নতুন জামা।
এখানে
সিরিয়াসলি তো পয়লা বৈশাখ আছে সামনে। দেখেছিস পাপা, তোমার জন্য নতুন জামা এনেছে মানি, দেখেছো? আরো একটা কিছু আছে মনে হচ্ছে, আরো একটা কিছু আছে। ও আরো একটা ইয়ারিং, এই যে দেখি আরো একটা ইয়ারিং। এগুলো আমি যেদিন পরবো সেদিন দেখাবো, মানে এরকম ভাবে উপর থেকে দেখালে তো বোঝা যাবে না।
সরোজিনী মার্কেটে গেলে না তোমার মনে হবে না।
এই যে আমরা এতক্ষণ বসে বসে গল্প গুজব করলাম, এখন এই যে পুচকি ঘুমিয়ে পড়েছে, আর মা এখন ওকে নিয়ে চলে যাচ্ছে বিছানায় শোয়াতে।
লোক খাবি, লোক খাবি, লোক খাবি।
আর এটা দস্যুপনামি করে যাচ্ছে, দস্যুপনামি।
আচ্ছা আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো, চলো বাইরে যাবো, ঘুরতে যাবে, ঘুরতে যাবে, চলো ঘুরতে যাই, বলো ঘুরতে যাই, ঘুরতে যাই, চলো।
ওখানে হ্যাঁ দুইজনই ঘুমিয়েছে, একজন এদিকে ঘুমিয়েছে, একজন এখানে ঘুমিয়েছে। তো আমরা তো গল্পে মত্ত ছিলাম, বাবাকে বলেছিলাম যে কিছু নিয়ে আসতে, তো বাবা এখন কি কি নিয়ে এসেছে আমি একটু দেখাই। আমাদের বাড়ির সামনে যেগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে এসেছে। এই যে এখানকার স্পেশাল আমাদের বাড়ির সামনে লঙ্কা ভাজা, চিলি পকোড়া, এটা হচ্ছে আগরওয়াল সুইটসের সিঙ্গারা, এখানে এটা হচ্ছে মিষ্টি, এই মিষ্টিটাই এখানে একমাত্র টেস্টি। আর হচ্ছে নিমকি। নিমকি এখানে গল্প জমে গেছে। এই যে দিদি একটু ওঠেন, একটু খাওয়া দাওয়া করেন। একজন উল্টে ঘুমাচ্ছে, একজন একদম সোজা হয়ে চিত হয়ে ঘুমাচ্ছে। এই লঙ্কা ভাজাটা খেয়ে দেখ, এটা এখানকার খুব ভালো, মানে আমাদের তো খুব ভালো লাগে না।
ঝাল নাই তো বল।
তুই যে আগরওয়াল সুইটস বলছিলি, সিঙ্গারাটা ওখানকার, তুই দেখ অন্য জায়গার সিঙ্গারার থেকে এটা একটু ভালো খেতে।
চলো দেখি আজকে।
তো বাবার জন্য এখানে বসিয়ে দিয়েছি চা, এটা পুচকির জন্য।
এই যে
না
আমার এক্সপ্রেশনটা যেরকম ছিল তখন, তোর এক্সপ্রেশনটাও একদম সেম, সেম টু সেম। এটা খেয়ে বল কেমন।
বাহ, চাটনিটাও ভালো
চাটনিটাও ভালো না? আর এটাও ভালো, লঙ্কার পকোড়া। আর এই হচ্ছে এখন বাবার আর আমার, বাবার চা আর আমার হচ্ছে সিঙ্গারা মিষ্টি। কেমন খাচ্ছ?
আমি ভালোই খাইলাম।
ওর যে ঘুম ভেঙে গেল, হয়ে গেল ঘুম। 2 মিনিট। বাবাকে বলেছিলাম পছন্দ করে দুটো ড্রেস নিয়ে আসতে, তো এই যে এখন খুলে আমরাও দেখলাম এই একটা, কিন্তু এইটা আমার মনে হয়, এটা মনে হয় একটু মেয়েদের কাটিংয়ের ড্রেসটা, বাট ঠিক আছে, এই বয়সে সব পরা যায় না মা, এই বয়সে সব পরা যায়।
কি বিরিয়ানি দিদি বলে ভালো দেখা যায় না বলে। হ্যাঁ, প্রথমবার এনেছিলাম ভালো ছিল, তারপরে বলে অনেক মোটা মোটা অতটা ভালো না।
হ্যাঁ সবগুলো রং সুন্দর। হে হে ওকে শুয়ে রেখেছে, ওর আর ভালো লাগছে না শুয়ে থাকতে,
ও জামা পরতে চাচ্ছে, নতুন জামা পরবে,
বুঝতে পারছি না কোথা থেকে কথা বলছিল,
ওর ওঠার জন্য মন ছটপট ছটপট করছে।
নতুন জামা পরবে।
ওকে নাকি এরকম ভাবে নেয় না, হ্যাঁ সবসময় শুয়ে রাখে। তা আমি আবার পকোকে যেহেতু এরকম ভাবে নিয়ে নিয়ে অভ্যেস, তো ওকেও নিয়েছি। পকোকে তো এখন আর নিয়ে আদর করতে পারি না, আর ও কি খিটখিট খিটখিট করে হাসি। আমি মাকে বললাম ভিডিও করো, এখন আর হাসবে না। হাসে তো বাবা, ডিঙ্কে নিকে নঙ্কে না, ডিঙ্কে নিকে নঙ্কে না, ডিঙ্কে নিকে নঙ্কে না, ভয়ে ডিঙ্কে নিকে নঙ্কে না, এখন আর হাসবে না।
হাতটা ধরে রাখছে কি আমাদের
দাঁড়া দাঁড়া, হাতটা দেখাই এদিকে।
যে দেখছে মোবাইলে।
এই যে হাত দুটো ধরে রেখেছে।
হাত দুটো হাত ধরে রেখেছে,
ওর মা তো এরকম করে না, না ওই জন্য ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় পাচ্ছে যদি পড়ে যাই। পড়বে না, তোমাকে মানি ধরে রেখেছে তো। এই ডিঙ্কে নিকে নঙ্কে না, ডিঙ্কে নিকে নঙ্কে না, ডিঙ্কে নিকে নঙ্কে না,
বাবা কি করছে, নাচো না, আমার শরীর দেয় না।
এই যে হাঁচি, এই যে হাঁচি,
মোবাইলের কাছে নিলে তাহলে হাসবে।
এই বাবালে, ওলি বাবা, এই টুকুস টুকুস, জোরে জোরে হাসে আওয়াজ করে করে, মজা পেয়েছে। এভাবে নিয়ে রাখবি বুঝলি, এভাবে নিবি আর নাচবি, এভাবে নিবি আর নাচবি।
পারি না, শরীর কখন মনে হয় যে ঘুমাবে, আমিও ঘুমাবো চিত হয়ে, তাই মনে করি।
এই
ও ঘুমের অপেক্ষা করে, কখনো ঘুমালেও ঘুমাবে।
না, ও ঘুমাবে, আমি তবে ঘুমাবো আরামসে, নাহলে অন্য কিছু করবো কাজ, আলমারি গোছানো, কাপড় গোছানো, কাপড় শুকানো, এগুলোই করি। ওই রাখিতে।
সব মায়েদের এক ডিউটি, সব মায়েদের এক ডিউটি। দেখতে নি, দেবশ্রী মিস করবে, দেবশ্রী এই ব্লগটা দেখলে পরে দেবশ্রী আমাকে ফোন করবে, আমি জানি যে পিঙ্কির সাথে তোর কি করে দেখা গেল। আমি দেবশ্রী পিঙ্কি সব একই জায়গায় কাজ করতাম তো আগে, তো সেও কবেকার সে কথা, কিন্তু তাও স্টিল মানে হ্যাঁ তুই দেখে নে, দেখে নে, পিঙ্কির ছেলে, রিম্পির ছেলে, দেবশ্রীর ছেলে সবাই যে কবে এক জায়গায় আর খেলবে, কবে যে এক জায়গায় সবাই হবে।
দেবশ্রী দেখে নে, এটা পিঙ্কির ছেলে, ভালো করে দেখে নে পিঙ্কির ছেলে। এই যে
আর আমরাও যে
পিঙ্কির কেমন লাগছে এতদিন পর এক জায়গায় হয়ে?
আমি দিল্লিতে আসার পর এখানে যেন নিজের লোকেদের কাছে আসছি এরকম মনে হচ্ছে। আমি তো কবে থেকে দিদিকে বলছি যে আমি আসি,
একদম।
হ্যাঁ, ও অনেকদিন ধরেই আমার ব্লগ দেখেই ও আমাকে মেসেজ করেছিল যে তুমি আসো আমি যাই,
হ্যাঁ,
দিল্লিতে আসছে।
কিন্তু আসা আর হচ্ছে না, দেখা আর হচ্ছে না। আর ও যেহেতু এখানটাতে মানে একাই থাকে বাচ্চাকে নিয়ে, তো রায়গঞ্জে বাড়ি, শিলিগুড়িতেও যাওয়া আসা খুব কম হয়। তো এখন বলছে যে মনে হচ্ছে এখানে এখন তোমরাই আপনজন। তো সত্যি সত্যি তাই, আমাদেরও তো আর এখানে সেরকম কেউ নেই না, কেউই নেই। আমরা এখন মানে সেই শিলিগুড়ির লোক দেখে মনে হচ্ছে যেন অন্য নিজের জায়গা নিজের দেশের লোক পেয়েছি, এটা অন্য দুনিয়া।
বন্ধ করো।
পোকো এখন ঘুমোচ্ছে বলে, না হলে পরে এই যে ওকে নিয়ে এখন এরকম ভাবে খেলা হচ্ছে, ও এসে যে কি করতো, যে মা কোলে যতবার নিয়েছে গিয়ে মাঝখানে ব্যাগরা বাঁধিয়েছে, এখন আমার কোলেও তাই, এই যে বাবা এখন আদর করছে যে ঘুমিয়ে আছে তাই জন্য।
হ্যাঁ,
এই বয়সে যেরকম ছিল ওকে তাই মনে হয়,
একদম মানে পকর 3 মাস বয়সে যেরকম ছিল, ওরও 3 মাস বয়সে একদম সেম গ্রোথ।
গঠনটাও হাত পায়ের যে গঠনটা একদম একরকম লাগে।
হ্যাঁ হাত পা সব মিলে আমি বলছি, সব মিলে। মাথাটাও দেখো তুমি, পকরও এরকম ছিল না, মানে পুরো এটাই, খালি মুখের কাটিংটা ওর একটু একরকম, এর একটু একরকম। তো এই যে এখন এখন প্রিয়ানো ঘুম থেকে উঠে গেছে আর কানহাও ঘুম থেকে উঠে গেছে। তো এখন আমরা যাচ্ছি, আমি আর বাবা, ওর ব্যাগ নিয়ে ওকে নিচে পৌঁছে দিতে। পকে পকে ভাইকে টাটা বলে দাও।
হ্যাঁ।
আর একটা আমি খবর পাইছি, দেখি ফোন করে উঠাই দিচ্ছি।
এই যে এখানে <laughs> গাড়ি পাওয়া যাচ্ছে না, নাই নাই করে 10টা গাড়ি ক্যান্সেল হলো। এই লোকেশন কেউ খুঁজে পাচ্ছে না, কেউ লোকেশন খুঁজে পাচ্ছে না। আমরা কোথায় থাকি, কোথায় থাকি আমরা? আর ওদিকে ক্যাব কিছুতেই পাওয়া যাচ্ছে না। তো এখন এই যে বাবা টোটো ডেকে নিয়ে আসলো, অটো। এখন অটো ডেকে, টাটা টাটা।
পিঙ্কি এসেছে, সারাটা দিন পিঙ্কির সঙ্গে গল্প গুজব, এতদিন পর দেখা, এত বছর পর দেখা, তারপরে ওই আর কি আলাদা জায়গায় এসে নিজের জায়গার লোককে পেলে যেটা হয় ইমোশনে ভেসে যাওয়া, সব মিলে দারুণ একটা দিন কাটলো। আর যেটা আমি সকালে বলেছিলাম, তারপরে তো ওই টপিকটাই আর উঠলো না। পিঙ্কি আসলো তো আমি, মা সবাই, আর দুটো পুচি এক জায়গায় থাকলে যেটা হয় পুরো কনসেন্ট্রেশন অন্যদিকে। তো যেটা বলছিলাম, কালকে বাবা মা যাবে অমৃতসর, তো অমৃতসরের জন্য এখন পুরো লাস্ট মিনিটে গিয়ে পুরো একদম ব্যাগ প্যাকিং শপিং সব চলছে। এখন মার জন্য দুটো আরো নতুন ড্রেস আনা হলো, কি আনা হলো দেখাই। এই যে এখন এই দুটো আনা হলো, আর দেখি আরেকটা, বাহ কালেকশন দুটোই সুন্দর।
সুন্দর না, সময় নাই কিন্তু আমি কিন্তু দেখো
হ্যাঁ
নাকে দম দিয়ে আমি গিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ, বাবা এখনই গিয়েই দুটো নিয়ে আসলো, দারুণ, দুটোই দারুণ।
আমরা কেউ যাইনি সাথে, তার মানে।
হ্যাঁ আমরা কেউ যাইনি, বাবাই নিয়ে এসছে।
না, এক্সচেঞ্জ হচ্ছে 7 দিন, 7 দিনের মধ্যে এক্সচেঞ্জ হবে।
মার এখন মনে হয়েছে ড্রেস নেই তাই।
হ্যাঁ।
7 দিনের পকলে এখানে কি খুঁচি, পকলে গাড়ি চালাচ্ছে, পকলে গাড়ি পেছাতে পারে, গাড়ি সামনে আগাতে পারে না।
পারে পারে, আয় আয়, আয়, আয়।
এসো এসো সামনে এসো পকলে, সামনে এসো।
সামনে এসো, আসো আসো, এই যে এই যে,
আয় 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 আয়
আয়,
আয় আয়, চেষ্টা করে।
এই যে,
ও মা দেখো পেরে গেছে।
আরেকবার আরেকবার আরেকবার, ওরে বাবা।
এ বলো হয়ে গেছে। তো ফাইনালি মা বাবা দুজনের অমৃতসর যাওয়ার পুরো একদম প্ল্যান কনফার্ম। অনেকদিন ধরে ভাবছিলাম এটা জানাবো জানাবো, বাট ওই আর কি কোথাও যাওয়া হবে হবে, এটা অনেক সময় আমাদের প্ল্যান হয়, বাট ফাইনালি সাকসেসফুল হয় না, তাই জন্য জানাইনি, যদি আবার না হয়, তাই জন্য আজকে পুরোপুরি কনফার্ম যেটা কালকে যাচ্ছে, তাই আজকে আমি জানিয়ে দিলাম। আর এখন তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া মিটিয়ে যে যার মতন শুয়ে পড়বে, কারণ কালকে সকাল সকাল 9টার মধ্যে বেরিয়ে যাবে। তো আমি আর মা তো শেক খাচ্ছি, আমাদের খাবারের কোনো ঝামেলাই নেই। আর প্রীতম আর বাবার জন্য রুটি বানিয়েছি, আর বানাচ্ছি বেগুন ভাজা। আজকে প্রীতম সকালেই বলে গেছিলো যে বেগুন ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে, তো আজকে ওই জন্য সিম্পল খাবার।
চলো পেঁয়াজও কাটতে হবে।
পেঁয়াজ কাটতে হবে, আচ্ছা পেঁয়াজ কাটতে হবে, বেগুন ভাজা হচ্ছে, তারপরে দিয়ে দেবো খেতে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে দিয়ে এন্ড করছি, দেখা হবে কাল নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা দিনের সঙ্গে। Till then, tata, bye, good night. সবাই খুব ভালো থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো অথবা চ্যানেল সাবস্ক্রাইব করনি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।